এতে যাবজ্জীবন আসামি থাই হেন আজীবন হলে রয়ে যাইব। তুই আর আমি কি পারুম কারাগারে যাই টাকাটা উদ্ধার করতে পারুম? হাবুর যেতে টিয়া পয়সা লাগবে হাবুর হাবুরটা দিয়ে দিও, বাকিটা তোর কাছে বা আমার কাছে রাই দিও, শেষ।
তাহলে এক কাজ করো বেটা, তাহারা পুরাটা মোর কাছে দিয়ে দে, মোরে মাইরিয়া লইলো এটা আমার দ্বারা থেকে কেউ নিতে পারবে না, দিয়ে দে।
অন আর কাছে টিয়া আছে, এটা লড়িতে লইতে আছিস না, তুই গামাই গেছিস। আমি কি তোর কাছে টিয়াটার দিকে আরেক বিপদে হড়ুম? যেতে দরকার হবে তো তোর কাছে দিয়ে, ঠিক আছে? গামেটা মুস, সিল থাক, তাই বুকেটা উঁচা কর বেটা। বেটা ছয় লাখ টিয়া পোতায় গেছিস, তোরে ষাট লাখ টিয়া দিলে তো আব্দুল্লাহ তুই টিয়াটা সুইসাইড করিয়ে লিস। ব্যাগেটা রাখ, এখানে টোটাল সাত লাখ বিশ হাজার টিয়া আছে। I sir আর কাউরে
মুই এই ব্যাগ দেব না। কোন যদি মোর দ্বারে চাইতে আসে, সেটা মোর থেকে সিনিয়র হোক আর জুনিয়র হোক, পিটাইয়ে থোবরা মোবরা সব ব্রেক করে আলবো।
হাবু মিয়া, তুমি কিন্তু কাজটা ভালো করলে না, তুমি আমার সমস্ত টাকা তুলে ফেলেছো।
এই আপনার কি খারাপ কাজ করছি আমি?
আমার কিন্তু র্যাবের লোক আছে, আমার কিন্তু র্যাবের লোক আছে।
এ কিসে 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 দে তোর র্যাবের লোককে ফোন দে, দে ফোন দে, ফোন দে তোর।
হ্যাঁ ফোন লাগা, লাগাইন
এই বেটা তোর র্যাবের লোককে ফোন দে, ফোন দে, ফোন দেস না আবার আমার দিকে তাকাই রইছিস কি লাই? আমার লগে কি ক্ষমতা দেয়াস তুই? হ্যাঁ, আর মামাও কিন্তু র্যাবের সি, বুঝছ? তোর কে আছে তুই হাতারে ফোন দেস না, ফোন দিকে তোর কাবিলা বাপ তোরা ডাকছে, ফোন দে, ফোন দেস না কিলে, ফোন দে।
দেন না কা, দেন দেন।
তোর লুডো যদি না খেলছি তোর খবর আছে, দে ফোন দে।
ওই কাবিলা, ওই চল জায়গা, টাকা পাওয়া গেছে, কাম শেষ।
কি বল?
আয়।
আরে ভাই দাঁড়া না, তারা বানালি তো না বেটা, কে আছে ফোন দে, ফোন দেস না কিলে। এই শুভ, এই ফ্যানটা খুলছেন
কি ঠিক আছে, নাই নাই নাই, র্যাবে কেউ নাই, র্যাবে কেউ নাই, র্যাবে কেউ নাই।
এ ধর ধর,
তাহলে তুই কইলি কিনলে? হুম, কইলি কিনলে? এই তুই এক কাজ কর, আমি তোর আজকে একটা ভিডিও করে রাখুম, তুই ভিডিওর মধ্যে বলবি আর নাম জাকির হোসেন, আমি হাবু মিয়ার টিয়া আত্মসাৎ করছিলাম, ইয়ালে কাবিলা ভাই আর শুভ ভাই মিলে আরে রশিদি বান্ধি রাখছে। এই কথা কোনো কিনলে এ তারা রশিদি বান্ধি রাখছে, এতকে সবটা আমি শোধ করে দিছি, আপনারা আমার মাফ করে দিবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখো ক
বলেন না কা।
কথা কচ্ছে কিনলে? হ্যাঁ এ শুভ, ইগা প্যান্টিটা টানি খোল,
কথা বলো না কেন?
ধর
বলতেছি বলতেছি বলতেছি
ধর
হ্যাঁ বলবেন আপনি, বলবেন
বলতেছি বলতেছি ভাই, বলতে বলবো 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 বলবো
বল, বলতে থাক, বলতে থাক, বল।
বলবেন তো।
বলবো বলবো।
দেখো দেখো বল
এ দে কাবিলা তোল, সোজা হইয়া লাইন।
আমার নাম জাকির হোসেন। আমি হাবু মিয়ার বিদেশে যাওয়া টাকা আত্মসাৎ করাতে কাবিলা, শুভ এবং পাশাভাই আমাকে বেঁধে রেখেছে।
ওই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
কিনলে
মুস, এটা মুস।
কা বন্ধ করবে কে?
আমার নামটা বাদ দে, আমার নামটা বাদ দে, দিস না।
কে?
কিনলাম নাম কইতো না
আরে বেটা ঝামেলা আছে, আমার নামে মামলা আছে, এর ভিতরে আমারে রাহিসি না,
কয় কি?
আরে তো কি হয়েছে?
রাহিস না, আমারে বাদ দিয়া, আমার আমার নাম কর নামটা
কি কন ভাই?
এ দাদু আপনার নাম বাদ দেবে, আপনি ছিলেন না।
আমি বাদ দি, বেটা বাদ দিস না, আর যেটা কইছি ওটা কর।
আরে একসাথে তো বানছি।
আচ্ছা থাক বাদ দেসা। এই ভাইয়া হেতার নাম বাদ দিকন, আবার শুরু ধরে শুনে এমনও কইতেছেন লাগে যেন কি আমরা আপনার টর্চার করছি, সুন্দর করিয়ে না কইবেন আপনি, দেন
আচ্ছা আপনি আবার বলেন। হ্যাঁ তাকাইন।
দাদা চুলটা আশ্রয় ইয়ে দিই।
আসে আসি কন, সুন্দর করে কন।
বলেন জাকির ভাই, সুন্দর করে বলেন।
বলো জাকির ভাই, বললে ভালো, বললে ভালো।
দাঁত নাই, দাঁতে না একখানা বাইর করেন না, দেন।
হ্যাঁ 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 ইসমাইল, হ্যাঁ
হ্যাঁ
আমার নাম জাকির হোসেন। হাবু মিয়া বিদেশে যাওয়া টাকা আত্মসাৎ করাতে kabila শুভ আমাকে রশি দিয়ে বাইন্ধে রাখছিল। আমি এখন পুরো টাকাটা পরিশোধ করে দিয়েছি।
বাহ, বল।
বলছে খুব সুন্দর সুন্দর হয়েছে।
তারপরে কন আরে মাফ করে দিন, আপনারা ভালো থাকিয়েন।
আমি আর কারোর সাথে বাটপারি করবো না।
আমি আর জীবনে কোনোদিন কারোর সাথে বাটপারি করবো না ভাই।
যদি করে থাকি kabila ভাই আমার
যদি করে থাকি kabila ভাই আবার আবার ধরবে, আবার বাঁধবে, এভাবে মারবে।
তোরে কইছি কি তুই কইছিস?
বল, বললে ফেল।
দে বেটা থাক, বলছে আর থাক, ওইসব বলতে হবে না, হয়েছে।
ভাই সব টাকা কি নিয়ে
ঠিক আছে।
হ্যাঁ বেটা আবার কথা বলে।
এই এই টাকা টুকি এগুলো চল, এত রশি এগুন খুলি দে, এত লাথি মারি আন্দোলন বাইর করে দি।
kabila, আমার এক ছেলে একটা শখ ছেলে,
কিয়া
জাকির ভাইয়ের একটা সর মারা।
তো মার, এটা আমার আমার জিজ্ঞেস হয়নি, এত তো সর মারার লাই ওয়েট করে রয়েছে। মার
ভাই
আচ্ছা তাহলে এখন মাইরে দিই।
কিয়া
হ্যাঁ
ভাই
এরম করে রয়েছে মানে কি? তোমার সর মারার লাই তুমি এরম করে রয়েছে, মারসা।
দাঁড়া
ভাই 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 না ভাই ভাই ভাই।
জাকিরে, এবারে এই তুই আমারে ক্ষমতা দেখাও, আয় তুই আমারে বলছালা তুই আমার টাহা দেবা না, না তুই আমার ক্ষমতা দেখছো, তোর দ্বারে আমি যা টাহা পাই তার থেকে বেশি টাহা উদ্ধার করে লইছি। দেখছো ক্ষমতা? হ্যাঁ ক্ষমতা দেখাও তুই আমারে।
আচ্ছা এবার রশিগুন খুলি আলা, হ্যাঁ রশিগুন খোল।
হ্যাঁ
পায়টা খুল।
দে মানে মানে ক্ষমতা দেখাও তুই না।
প্লেনে সাদে করে তুই বেড়া মানুষের কাতার হাঁটা
পেলেনে চাক্কা বাস্ট হইয়া গেছে, তুই আমার এগুলো বোঝাও।
অন্তর দে, হিসে তাকালে লাথি মারুম। দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড়া দৌড়া দৌড়া।
রা সোজা দা
যাক, অপারেশনটা সাকসেসফুল হইল।
হ্যাঁ দাদু, আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতে আছে, আমার টাহাটা উদ্ধার হয়েছে। তাই দাদু আমার সবচেয়ে ভালো লাগছে কি জানেন, আর কইসে একটা থাপ্পড় দিতে পারছি।
এই kabila, মুই বলি কি, ঘটনা তো মাত্র ঘটাই আসছি, এতগুলা টাকা নিয়ে রাস্তা দাঁড়াইয়া থাকা ঠিক হইবে না। চল বাসায় চল, চল।
হ্যাঁ
আরে এত টেনশন নিতাছস কে? ব্যাগটা আমার কাছে দে।
এই খবরদার পাশা ভাই, এই টাহা ত্রিসীমানায় আসবেন না, বললে দিলাম। মুই কিন্তু বললে যাবো, আমনে মোর বয়সে বড়, খবরদার।
ভাই আপনি আমার দিকে তাকাইতেছেন কি লে ভাইয়া? আমি কি করে কিছু বলছি না? আপনি পাইলে আপনার পাওয়ার খাটাই গেতেন, ব্যাগেটা কারি লন না। আমি তো কিছু বলি না আপনারে।
দাদু, আমার টাহা আপনি দ্বারা রাখবেন কে? ওদের দ্বারা আছে থাক না।
আরে বেটা, আমি তো সেফটির কথা চিন্তা করছি, তাছাড়া ওখানে তো আমার লাভের ভাগও আছে।
আর দাদু আপনি টাহার জন্য এত অস্থির হইয়া গেছেন, ওদের দ্বারা আছে থাকুক না।
এই habu vai, শুভর কাছে টাকা থাকলে তোমার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই, টাহা তো ওদের কাছে থাকলে ঠিকঠাক থাকবে, আমার দ্বারা থাকলে তো আড়াইয়া যাইবে না।
ভাইয়া জেতার টিয়া হেতারে টিয়া লই কোনো সমস্যা নাই, আপনি এরকম আকবারে এত কম্মন্ত করার তো কিছু নাই ভাইয়া।
আইছে সেফটি ইস্যু দেখাইতে আইছে মিয়া, আপনার কাছে টাকা গেলে সবচাইতে আনসেফ থাকবে এটা।
আর থাক, মাথা ঠান্ডা কর।
আপনি কেন বাড়তি চিন্তা বেশি করতেছেন, মাতুন মাসি দরদ দিয়ে লাভ নেই। এই শুভ চল
চল
হ্যাঁ চল।
চলি ভাই। তোর কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই?
না, মোর তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই। একটা ছেলে সে ব্যাংক মোর দ্বারা দুই হাজার টাকা পায় ফিয়ের টাকা। এখন যদি টাকা রাখিয়ে দেই তাহলে তো দুই হাজার টাকা কাটতে রাখবে।
আরে বাবুরে, সাত লাখ বিশ হাজার টাকা যে বেটা ব্যাংক অ্যাকাউন্টে রাখবো, হে বেটা তুমি দুই হাজার টাকা কাটিয়ে নিলে সমস্যাটা কি?
কি বলো?
হ্যাঁ, আর তুই যে সাত লাখ বিশ হাজার টাকার যে লাইবিলিটিস লইছস, তুই টিয়া এগুলো কি সেফ মতো রাখতে পারবি?
বেটা সাত লাখ বিশ হাজার টাকা রাখা লইয়া এত টেনশন করো, দশ পনেরো লাখ টাকা চুটকিতে রাখিয়ে দেই, তুই আইসে বেটা এটা লইয়া টেনশন কর।
না না, এইগুলো তো দাপকে দিয়ে লাভ নাই। এখানে শুধু সাত লাখ বিশ হাজার টাকা ন, এখানে আমাকে সেমিস্টার ফি এরও টাকা আছে।
আরে বেটা টেনশন করো কে বেটা, সব মোট ডয়ারে রাখিয়ে দিছি বেটা,
আন্দাজ যদি ডরের ভিতরে রাখতেছিস, পরে এত সাত লাখ বিশ হাজার টাকা তেলা বোকা খাইয়ে লাইলে বুঝেছি এত কিরবো।
ন্যাপথলিন দিয়ে থুইয়ে দিছি, তেলা পোকা খাইবে না।
আরে না বেটা, ঝামেলা আছে, টাকাগুলো আমার কাছে দে, আমি রেখে দিই।
হুম হুম শিয়ালের কাছে মুরগি বর্গা দিব কেন?
দে। এই, তুই আমার বিশ্বাস করস না?
মাঝে মাঝে করি ভাইয়া, সবসময় করি না।
কিরে হাবু, তুই করস না?
না দাদু।
এ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।